আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে। আজকে বাইক মেনটেনেন্স বিষয়ে কিছু কথা বলবো, অবশ্যই শুনবেন। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনি পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার পর পর যদি বাইক সার্ভিস করান অবশ্যই আপনি ভালো পারফরমেন্স পাবেন। আরেকটা বিষয় যে বাইক পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার বলা হচ্ছে কেন, কারণ এখানে ক্লাচ কেবল, অ্যাক্সেলেটার কেবল অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন পড়ে, সামনে এবং পিছনে ব্রেক প্যাড চেক করার প্রয়োজন পড়ে, চেন সেট টাইট এবং ভালো আছে কিনা দেখার প্রয়োজন পড়ে। অবশ্যই যদি আপনি টাইমলি সার্ভিস করান তাহলে আপনার বাইকের একসাথে অনেকগুলো পার্টস লাগাইতে হবে না। যদি আপনি টাইমলি সার্ভিস করান তাহলে আপনার বাইকের যে সমস্যাটা হয় ওই সমস্যার কাজ করলে বাইক সমস্যার সমাধান হয়ে যাবে। যখন একসাথে দশ হাজার বারো হাজার কিলোমিটার চালানোর পরে চলে আসবেন, এখানে আপনার বাইকের একটা পার্টস সমস্যা সমাধান করতে গেলে সাথে অনেকগুলা পার্টস অ্যাড করতে হয়, তাহলে আপনার বাইকের সমস্যা সমাধান হবে।